আফটারনুন থেকে ভিডিওটা শুরু করলাম। এ দেখো ঘুমাচ্ছে আমার পাখি। এসেছে এরা ভোর রাত্রে, মানে ভোর রাত্রে না, ভোরবেলাতেই এসেছে, অনেক ভোরে। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন থাকতে ভিডিওটা স্টার্ট করছি। রান্না টান্না করে ভালো করে স্নান টান করে শ্যাম্পু দিয়ে স্নান করে এলাম। আর এই যে সব জামা কাপড় গুছাচ্ছে রিঙ্কু, আর আমি হিসাবে স্নান করে এসে বসলাম। আর খাইনি এখনও, খাও পরে। এই ঘুমাচ্ছে। আর নীলের খাওয়া হয়ে গেছে, ও স্কুল থেকে এসছে, টিউশন যাবে, এও যাবে। তো এ মনে হয় 3:30 থেকে যাবে, একটু দেরি, এখন বেশি বাজে না, মানে দুটো বাজে, হ্যাঁ দুটো বাজে। তো এই এখন থাকতে আজকে একটু দেরি হয়ে গেল মানে শুরু করতে ভিডিওটা। আর ওরা চলে এসেছে, তো ভালো লাগছে, আনন্দ লাগছে। এই যে সব গুছাচ্ছে রিঙ্কু। রিঙ্কু আবার একটু যাবে কাজে, অল্প একটুর জন্য যাবে, অল্প সময়ের জন্য গিয়ে তারপর চলে আসবে। তারপর কালকে বোধহয় ছুটি নেবে না মানে। হ্যাঁ ঠিক আছে, চলো সঙ্গে থাকো, কী কী রান্না করেছি অবশ্যই দেখাবো। আর এনারও খাওয়া হয়ে গেছে, এনারও খাওয়া হয়ে গেছে। ইনি এসে আমার কাছে বসে পড়েছে, ওই দেখো বসে আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আজ রান্না করেছি কি কি দেখাবো, বলবো না, ঠিক আছে? রিঙ্কুকে বলছি খেয়ে নে, রিঙ্কু একটু বেরোবে আবার, মানে অফিসেই যাবে, একটু দেরি করে যাবে। চল তোমাদের দেখিয়ে দিই। এই কি হাওয়া, ও কি হাওয়া আসছে। চল দেখিয়ে দিই। আর ইচ্ছা করে সব রান্না টান্না করে ধুয়ে পাকলে ওই মাছ ফাছ ধুতে গেলে না একটু চানের আগে বেশ ধুলেই ভালো, যার জন্য আমি সব করে, আর মাথায় আমার শ্যাম্পু দেওয়ার ছিল, ওই জন্য সব দিয়ে চলে এলাম। চলো দেখাই ব্যাক ক্যামেরা। একজন খাওয়া হয়ে গেছে, ওই জন্য একটু কম। আর এই যে মুসুরির ডাল, দাঁড়াও ডালটাকে নেড়ে দেখাই। হ্যাঁ এই যে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে হলুদ দিয়ে ইচ্ছা করে, কেন আপেক্ষা না গলা একটু ইয়ে হয়েছে, ওই জন্য আমি আজকে ভেবেছিলাম তেঁতোর ডাল করবো, লাউ দিয়ে, লাউ আছে, করলাম না, আপেক্ষা খাবে না। আর এটা হয়েছে পাঁচ মিশাল অনেক রকমের সব সবজি, বাঁধাকপি, মূলো, তারপরে বেগুন, আলু, শিম, বিনস, এগুলো দিয়ে এই সবজিটা বানিয়েছি। এটা তো আমার ভীষণ ফেভারিট সবজি, এটা বানিয়েছি। আর আজকের আকর্ষণ হচ্ছে এই ছোটো মাছ মুচমুচে করে ভাজা, তার সঙ্গে কাতলা মাছেরও 4 পিস আছে, এই আর কি, বুঝেছ? আমিও খেয়ে নেব, তো একটু পরে খাচ্ছি, চলো।
খেয়ে দিয়ে একটু আরাম করি। অনেকক্ষণ আজকেও অনেক ভোরে ঘুমিয়ে গেছিলো, তখন আমি উঠিনি ইচ্ছা করে। ওই রিঙ্কুরে ওই সময়তেই দেখলাম এলো, অন্ধকার তখন একদম। আর তারপরে তখন আবার ঘুমিয়ে পড়েছি। তারপরে আবার উঠলাম, উঠে একটু চা খেলাম। একবারই চা খেয়েছি, এখন আমার দুবার আর খাই না সকালবেলা, না দুবার আর চা খেতে চাই না, ওই জন্য। কখনো কখনো খাই, তো কখনো কখনো খাই না, এইরকমই আর কি। তো ওই জন্য আমি দেখলাম ফ্রিজে প্রচুর সবজি ছিল, কুমড়ো, বেগুন, আলু, তারপরে মূলো, শিম, তারপরে বিনস, এইসব ছিল। কুমড়োটা ছিল নিজেদের গাছের কুমড়োটা, সেই আধগানা করেছিলাম, আধগানা ছিল, এখনও আধগানা রেখে দিয়েছি, আবার আর একদিন হয়ে যাবে। হ্যাঁ, কেন কেউ খায় না গো তরকারি পাতি কিছু বি করে না, খুব রাগ উঠে যায়, লাস্টে ফেলে দিতে হয়, কেউ খেতে চায় না। তাই লাইটটা জ্বালাই, অন্ধকার লাগছে না। হ্যাঁ, কেউ খেতে চায় না। আর কালকে না কবে টুসি ছুটি ছিল না, পুরো সব সাফ করেছে সব। আমিও করেছি, আমি ওই ঘরটা করেছি, ওরা বেড়াতে গেছিলো তো ঘরটা খালি ছিল, করেছি। তো তাকে চলে এসছে। আজকে ভালো লাগছে মনটা গো, সত্যিকারে কি কষ্ট হয় না কেউ চলে গেলে ঘর থেকে। আর আমি আপেক্ষাকে ছেড়ে, মানে আপেক্ষাকে ছেড়ে খুব কম থেকেছি। তিনখানা করলা হয়েছে, একটা তো বেশ বড়, একটা মেজো আর একটা ছোট। চলো ঠিক আছে, পরে আবার আসছি। মানে মেঘলা মেঘলা হয়ে আছে, বসে বসে মুভি দেখছিলাম মোবাইলে, মোবাইলে বসে বসে মুভি দেখছি। চা খাইনি, আমলা, একটা আমলা মুখে দিয়ে সবাই ঘুমাচ্ছে। আর ওই প্রিয়ার এই মুভি দেখছিলাম এয়ারপড দিয়ে। আর এই যে কী বলে, প্রিয়ার ছোটো বাচ্চাটা হসপিটালে ভর্তি হয়েছে তো, ওই জন্য আপেক্ষা এসেছে আজকে, তো দেখতে গেছে ওর বন্ধু না, ওই জন্য। চা খাইনি এখনো, খাবো। আর কি ও শুয়ে আছে আমার পাশে। এই একটুখানি মুভিটা খুব ভালো লাগছে, ভ্রূণ, ভ্রূণ না ভ্রূণ, ভ্রূণ পিকচারটা না ভালো লাগে। দেখে নি, একটু আরেকটুখানি বাকি আছে, হয়ে আসছে, দেখে নি তারপর কথা বলছি। হ্যাঁ, এতটাই বিভোর হয়ে গেছি, অন্ধকার হয়ে গেছে। এই এখন চা বানাচ্ছি, এই যে চা খাবো, একটু চাটা খেয়ে তারপরে দেখি মোবাইলে কি কাজ আছে না আছে। দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছে, চাটা উতলে যাচ্ছে। আমি একটু কড়ক চা খাই, এতটা চা খাবো না, একটুখানি। এটা এখন ফুটে ফুটে মরবে, তারপর চাটা। চা করে নিয়ে এসেছি, খাবো এবার। আর এটা দিয়ে খাবো। এটা কি বলতো, একটা চিপস পড়ে যাচ্ছে। এই দেখো চা, অল্প একটু আছে, নীল যদি উঠে খায় তো খাবে। ওই জন্য চুলটা আজকে ধুয়েছি তো, আর ইয়ে হয়েছে কি বলে, ভিজে তো অল্প অল্প ভেতর দিকে একটুখানি ইয়ে আছে, ভিজে আছে। একটু গল্প করি, ফোনটা এক জায়গায় রেখে এটা খাই। দাঁড়া এটা বার করে নি, না এক হাতে বার করতে পারবো না। পারবো না, পারবো না, দাঁড়া পারবো না মনে হচ্ছে এক হাতে। ফোনটা রেখে দিয়েছি একটা জায়গায়, দেখো এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? আমার চার সঙ্গে খুব ভালো লাগে। রিঙ্কু কত এনে রেখেছে, আরও আছে বড় বড় প্যাকেটগুলো। চাটা খেয়ে নি, চাটা খেয়ে নিতে পারছি। চা ফা খাওয়া হয়ে গেছে, চা ফা খেয়ে বসে বসে একটু মোবাইলের কাজ করছিলাম। এবার বসে আছি। দাদা মোবাইলটা হাতে নিয়ে কথা বলি না তো বলা যাচ্ছে না, দেখতে পাচ্ছি না। তো চা ফা খেয়ে নিয়েছি, নিয়ে বসে আছি। আর একটু মোবাইলের কাজ ছিল, করলাম কাজগুলো করে একটু বাইরে যাওয়ার দরকার ছিল। আমার আর একটা মোবাইল আছে না, ওটার জন্য একটা সিম কার্ড চাই, কিন্তু আজকে হবে না, দেখি কালকে যদি পারি যাব, আজকে আর হবে না। দা শুনতে পাচ্ছ তোমরা? দেখলাম ভলিউমটা কতটা দেওয়া আছে। আর কিউ কি খুশি, ওরা আসতে ভীষণ খুশি হয়েছে। আমি যেমন খুশি হয়েছি, কিউ দুদিন ধরে খায় না, ওদেরকে খুঁজছে, বলতে পারছে না, কিন্তু খুঁজে যাচ্ছে, বুঝতে পারছি। ঘরের মধ্যে একজন কেউ কম থাকলেই ও খুঁজতে থাকে এরকম। তিনটে বাচ্চাই চাই, মানে কি আপেক্ষা, সানিক আর ইয়ে নীল, তিনজনকেই চাই। আবার আমি, বাবু, টুসি, রিঙ্কু, আমরাও চাই, মানে আমরা কেউ কোথাও যেতে পারবো না এই টাইপের, এরকম করতে থাকে জানো। যাই হোক, আজকে তো কী অবস্থা, এক তো দেরি করে মানে ভিডিওটা স্টার্ট করলাম, তারপর সারা দুপুর সিনেমা দেখে কিছুই কাজ হলো না। সারা দুপুর ধরে কানে হেডফোন দিয়ে সিনেমাই দেখছিলাম, ভালো লাগছিল খুব। আমি খুব কম সিনেমা দেখি, আমি দেখি না, আমার ভালো লাগে না। আমার মোবাইলটা এখন হাতে দিতে ইচ্ছা করে না, আগে তো তবু, এখন তো কাজ বলে হাত দিতে হয় না, তো মোবাইল হাত দিতে ইচ্ছা করে না, না মোবাইলে কিছু দেখতে ইচ্ছা করে। ওই দু চারজনের ব্লগ দেখি মন দিয়ে, সেটা একদম রাত্রেবেলা যখন শুই তখন। বাকি পুরো দিনে মোবাইলে খালি কাজের জন্য হাত দিই, কাজ করবো তাই পড়ে না যায় দেখবি, নীল ঘুমাচ্ছে এখনও। তো এই জন্য এখন বসে আছি, কিছু তো করার নেই। ইচ্ছা আছে দুটো রুটি করবো, জানি না মানে, বা আটা একটুখানি, আটা এইটুকুনি মতন আটা মেখে রাখবো, রাত্রেবেলা তাহলে দুটো রুটি খাবো। আবার পাউরুটি আছে, এইসব একটু আগে ব্লিঙ্কিট থেকে পাউরুটি, আন্ডা ওইসব আনিয়ে দিয়েছে, যে যেটা খেতে ইচ্ছা করে খাও। হ্যাঁ, খেতে ইচ্ছা করছে, ভাত আর খেতে ভালো লাগছে না। সেদিনকে করেছিলাম, ক্যামেরা করতে পারিনি, ইয়ে করেছিলাম কি বলে কড়াইশুটির কচুরি। কবে করলাম? পরশু দিনকে কড়াইশুটির কচুরি আর একদম দোকানের মতন আলু চচ্চড়ি করে, আলুর দম করতে পারতাম, করিনি, এরা ছিল না, মন মেজাজটা তো ভালো ছিল না, খালি কড়াইশুটির কচুরিটাই করেছি। আর আলুর তরকারিটা খুব ভালো হয়েছে, একদম দোকানের মতনই হয়েছে, এই আর কি। যাই হোক, সবাই খেয়ে তাই বললো, আমি তো আমার খেয়েও ভালো লেগেছে, খারাপ লাগেনি। হ্যাঁ, আর কড়াইশুঁটি পুরো আছে এখনও, করলে করাই যেতে পারে, হয়তো আছে, আমি দেখিনি। কিন্তু আমি ওসব কচুরি ফচুরি ওসব মানে ময়দার জিনিসটাকে একটু অ্যাভয়েডই করি। সেদিনকে খেয়েছিলাম দুখানা, এই আর কি ব্যাপার। আর আজকে এখন এখন ইয়ে করবো না, কি বলে, এখন রুটি রুটি করবার ইচ্ছা আছে, তারপরে বলা যায় না, নাও করতে পারি, ভাতও খেয়ে নিতে পারি।
সিদ্ধ ভাত, আলু সিদ্ধ দিয়ে। আমি তো ম্যাক্সিমাম দিনই রাত্রেবেলা আলু সিদ্ধ খাই, কতই কিছু রান্না হোক, আমার ভীষণ ভালো লাগে রাত্রেবেলা আলু সিদ্ধ, মাখন আর ভাত। আমার ভীষণ প্রিয়। আমি ছোট্ট থেকেই একটু ঘি মাখনের উপরও খুব লোভ, মানে লোভ মানে কি, হ্যাঁ, মাছ মাংস খাই না, ভীষণ মাছ মাংস খাই আমি, মানে খুব খেতাম এক টাইমে, তো আমি ভীষণ খেতাম। এখন আমি একটু কম অ্যাভয়েড করি, হয়তো ডেলি, কিন্তু একটু কম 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 খাই। আর আমার বাবা নেভিতে চাকরি করতো, তো অনেক বাটার আর ঘি, ঘি তো আমাদের 12 মাসই একদম, কিলো কিলো ঘি থাকতো। আমি মানে সকালবেলা ঘি দিয়ে ভাত খাবোই, এইরকম। অন্য কিছু টিফিনে অন্য রুটি ফুটি অনেকের বাড়িতে হতো না, আমাদের বাড়িতে আমি কোনো দিন দেখিনি ছোটো থেকে। আমার শ্বশুরবাড়িতে রুটি ওদের একটা বেলা রুটিই খেত, আর আমি রুটি নিয়ে সেই একবার এপিস একবার ওপিস যখন বিয়ের পরে আমি যেটাকে কী করে খাবো, আমি তো রুটি মানে ওই টিফিনে কখনো মাঝে সাঝে হলো, মানে একটা আর কি একটা স্পেশাল মেনু যা আমাদের বাড়িতে, ওটা আমার বাবার বাড়িতে আর কি। আর শ্বশুরবাড়িতে তো ওটা একদম মেন খাবার ওদের, <clears throat> দিনের বেলা ভাত খাবে, রাত্রেবেলা রুটিই খাবে, চাই কিছুই হোক, এইরকম। তো যাই হোক, এই হচ্ছে আবার দুটো রুটি দেখি যদি পারি করব, না পারি না করব, না পারি ভাতই খেয়ে নেব, আর তো কিছু করার নেই। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। ভিডিও বড় হয়ে যাচ্ছে। Tata, bye bye. অনেক রাত্রি হয়ে গেছে এখন, অন্ধকার দেখো, দেখতে পাবে না, লাইট জ্বলছে না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye. কালকে আবার সকাল থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করবো। এখন আর কিছুই করার নেই, আর রুটি ফুটি করবো না, ভালো লাগছে না।